রাধে রাধে, হরে কৃষ্ণ। গুড মর্নিং। জানি না ভিডিওটা কখন যাবে তোমাদের কাছে, কিন্তু গুড মর্নিং বলে রাখলাম এই কারণে, যেহেতু আমি সকালবেলায় ভিডিওটা করতে বসেছি। তাই একটা কথা জানো তো, জন্ম হোক যথাযথা, কর্ম হোক ঠিক। এটা কিন্তু সত্যি কথা। আমাদের কর্মটা ঠিক করতে হবে, যেমন কর্ম করবো তেমন ফল পাবো। এটা একদম 100-এ 100। আমি যেমন কর্ম করব, আমি পাপ করে যাচ্ছি আর সামনে লোকের সামনে দেখাচ্ছি আমি হরে কৃষ্ণ, আমি হরিভক্ত, আমি তিলক টেনে, আমি গোবিন্দ ভক্ত, আর এদিকে তুমি পাপের পর পাপ করে যাচ্ছ। না, ভগবান ক্ষমা করে না, তুমি পাপ করছো, এর কোনো ক্ষমা নেই, ঠিক আছে? আমি লোক দেখিয়ে ভগবান সেবা দেখাচ্ছি, আমি লোক দেখিয়ে এই করছি, কিন্তু মনটা কি তোমার পরিষ্কার আছে তো? তুমি মনটা পুরো পরিষ্কার করে ভগবান সেবা করছো তো? নাইবা দিলে মন্ডা মিঠাই, নাইবা দিলে মানে নানান ফুল সাজিয়ে, নাইবা দিলে ভালো ভালো ভোগ, ভালো ভালো মিষ্টি নাইবা দিলে, কিন্তু মন থেকে ভক্তি করে ভগবানকে সেবা দিচ্ছ তো? মন থেকে ভক্তি করে ভগবানকে ডাকছো তো? আমরা কি পারি সেইভাবে ভগবানকে ডাকতে? আমরা কি সত্যি পারি? এত এত মহাপুরুষরা তপস্যা করে ভগবানকে পায়নি, আর এখন যা দিনকাল চলে এসছে সবাই ভগবান পেয়ে যাচ্ছে। রাধে রাধে। ভগবান পাওয়া অতই সহজ না। সবার বাড়িতেই ভগবান বিরাজ করে, সবার মনের মধ্যেই ভগবান বিরাজ করে। তাই বলে এই নয় যে তুমি সেই ভগবানটাকে নিয়ে ছেলে খেলা শুরু করবে, এই নয় ভগবানটাকে টাকার জন্য মানে যতটা নিচে নামার ততটা নিচে তুমি নামবে। আজকে কিছু কথা বলবো, হ্যাঁ অমঙ্গলাকে নিয়েই বলবো। তার আগে হাই ফ্রেন্ডস, Roster Soma তোমাদেরকে স্বাগত। অনেক অনেক ভালোবাসা চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে। অনেকেই বলছো সোমাদি তোমার চোখ মুখের অবস্থাটা এতটা খারাপ কেন? হ্যাঁ, চোখ মুখের অবস্থা খারাপটা কেন হবে না? একটা মানুষ কন্টিনিউ বাড়ি, বাচ্চা কাচ্চা, তারপরে যে মানুষটার এই অবস্থা, ঠিক আছে, মানে আমার মাসি শাশুড়ি, ঠিক আছে, তো সেখানে যাওয়া মানে কন্টিনিউ সব কিছু ব্যালেন্স রাখতে হচ্ছে। ঘুম হচ্ছে না, সব থেকে বড় ব্যাপার ঘুম হচ্ছে না। এই ঘুম হচ্ছে না বলে আর আমার চোখে অ্যালার্জি আছে, বাইরে বেরোচ্ছি, আমার যদি রোদ না থাকে তাও আমাকে সানগ্লাস বা চশমা নিতে হচ্ছে, রোদ থাকলেও নিতে হচ্ছে, তাও সাইড থেকে ধুলো না ঢুকেই যাচ্ছে, দিয়ে অসুবিধা হচ্ছে। তো চোখের এই কারণেই প্রবলেম, আমার ঘুম হচ্ছে না, ঠিক আছে, সত্যি ঘুম হচ্ছে না। আর একটা টেনশনে আমার ঘুম হচ্ছে না, এই যে প্লেনটা দুর্ঘটনা হলো, তারপরে সেদিন এই কালকে হেলিকপ্টারটা তোমরা দেখলে 7 জন মারা গেছে। এইভাবেই কি কলিযুগ শেষ হবে, ধ্বংসের মুখে? হ্যাঁ, চিন্তা হচ্ছে। চিন্তা কেন হবে না? ভগবান নিয়ে এত অনাসৃষ্টি চলছে, এত ভগবান নিয়ে ছেলে খেলা চলছে, একটা টেনশন, সত্যি বলছি, সত্যি বলছি, মন থেকে অনগড বলছি, টেনশনটা রয়েই যাচ্ছে। বেঁচে আছি এটাই আশ্চর্য, মরে যাওয়াটা কিন্তু আশ্চর্য নয়। এসেছি একা, যাবো একা, সঙ্গে কিছুই যাবে না, তাই না বন্ধুরা? তাই এসব চিন্তা একটু করছি। আমার আমার বলে কিছুই নেই, আজ আমার আমার করছি, চোখ বুজলে সব পড়ে থাকবে। কার কার কিচ্ছু নয়, আমার বলতে কিচ্ছু নয়। তাই লোভ লালসা হিংসা এগুলো বন্ধ করো, আর ভগবান নিয়ে ব্যবসা বন্ধ করো প্লিজ। তোমাদের ভগবানের সেবা করতে হবে না, তোমরা সেবা করার বদলে ব্যবসা শুরু করে দিয়েছো, ঘোর কলি। আজকে সমাজটা দূষিত কারা করেছে? আমাদের মতো মানুষই তো করেছে। ভগবান করেছে? না, ভগবান করেনি, ঠিক আছে। ভগবান দুটো পথ দিয়েছে, একটা খারাপ পথ, একটা ভালো পথ। কিন্তু খারাপ পথটাই কেন মানুষ বেছে নিচ্ছে? খারাপ পথটা বেছে নেওয়া মানে ধ্বংসের দিকে যাওয়া। এটাই আমি সবাইকে বলছি, ধ্বংসের দিকে যাওয়া হচ্ছে। আজকে এই যে অমঙ্গলা, ঠিক আছে, এই যে ধ্বংসের মতো কাজ করছে, ও লোভের লালসাতে আজকে নিজে ভুলে গেছে, ও নিজে ভুলে গেছে আমি কাকে নিয়ে ভণ্ডামোটা করছি, কাকে নিয়ে। স্বয়ং ভগবান, তার উপরে কিছু হতে পারে না। আমাদের ক্ষমতা তো তুচ্ছ, ভগবানের ক্ষমতার উপরে বিশাল বড় ক্ষমতা, তার উপরে আমরা যেতে পারবো না। কিন্তু তাকে নিয়ে ছেলে খেলা চলছে, তাকে নিয়ে নোংরামো চলছে, তাকে নিয়ে মানে যা খুশি চলছে সমাজে, এগুলো কি খেলা চলছে? তোমরা যদি ভগবানই পেয়ে থাকো তাহলে এই ধরনের কাজ করতে না, ঠিক আছে? আজকে যে যে জিনিসগুলো তোমরা প্রচার করছো, আজকে আমি একটা কথা বলতে বাধ্য হচ্ছি, এই যে মেন্স অবস্থায় পুজো করা যায়, এই প্রচারটা কে করেছিল? অমঙ্গলা করেছিল। সেটা দেখে অমঙ্গলার কিছু ভক্তরাও কিন্তু মেন্স অবস্থায় মায়ের পুজো করছে। আজকে এই জন্য ধ্বংসের মুখে সব চলে যাচ্ছে, কারণ একজন ভুল শিখাচ্ছে আর কিছুজন ভুল শিক্ষাটা নিচ্ছে, সঠিক পথে সঠিক শিক্ষাটা নিচ্ছে না। তোমাদেরকে আমি একটা কথা বলছি, এত কথা কেন লোকের শুনছো? আমারও শুনতে হবে না, অমঙ্গলারও শুনতে হবে না। গীতা পড়ো না, গীতার মধ্যে একটু দেখো না, গীতাটা অর্জন করা, যারা পড়াশুনো জানো না, ঠিক আছে, যারা গীতা পড়ে, পুরোহিত, তোমরা পুরোহিতের কাছে জিজ্ঞাসা করবে তো, তোমাদের তো গ্রাম বলো শহর বলো পুরোহিত আছে, সেখানে জিজ্ঞাসা করবে তো এটার এই নিয়ম কিনা, এবং গীতাতে কি লেখা আছে একবার তাদেরকে জিজ্ঞাসা করবে যারা পড়াশুনো জানো না। হ্যাঁ, সবাই যে পড়াশোনা জানে তার তো কোনো মানে নেই, সবাই যে দিগ্গজ এক একটা পণ্ডিত না। তো একটাই কথা বলছি, এই ধরনের জিনিসপত্রগুলো ছড়াচ্ছে আজকে তোমরা। আমি একটা কথা ডাইরেক্টই বলছি, অমঙ্গলাকে যারা সাপোর্ট করছো, ভক্তদেরকে বলছি, তোমরা সাপোর্ট করে হয়তো আমাকে চারটে বাজে কথা বলে দিচ্ছ, সেখানে আমার ক্ষতি হচ্ছে না, আমি সঠিক কথা বলছি বলে আমাকে চারটে বাজে কথা বলে দিচ্ছ, কিন্তু তোমাদের কথা ভেবে দেখো তো, তোমরা সঠিক পথে যাচ্ছ তো, ওপরে যে জবাব দিতে হবে কোথাও না কোথাও তোমরাও ধ্বংসের কারণ, কিন্তু তোমরাও এর জন্য দায়ী কিন্তু, জানো তো। আজকে অন্যায়টাকে সাপোর্ট করছো কেন? ন্যায্য কথা বলার জন্য ভগবান মুখ দিয়েছে তো, লোককে বাজে কথা বলার জন্য ভগবান মুখ দিয়েছে না ভালো মন্দ খাওয়ার জন্য ভগবান মুখ দিয়েছে? ন্যায্য কথা বলার জন্য ভগবান মুখ দেয়নি। এই দুটো হাত দিয়েছে সৎ পথে কর্ম করে খাওয়ার জন্য, অসৎ পথে কর্ম করে খাওয়ার জন্য এই হাত দুটো দেয়নি, তাই না? ভগবানেরই দেওয়া দান। ভগবান চাইলে আমাদের হাত নাই বা দিতে পারতো, অনেকে তো দেয় না দেখেছি, তাই না? এই জন্মের পাপের ফল এই জন্মেই পেয়ে যেতে হবে, পরের জন্মে কিন্তু তোমরা পাবে না। আমি তাই একটাই কথা বলছি, এই যে ভুলগুলো করছে অমঙ্গলা, তোমরা মায়ের মন্দিরে যাও, কৃষ্ণকালী মায়ের মন্দিরে যেয়ে কৃষ্ণকালী মায়ের পুজো করো, তোমরা এটা দাবি করো যে আজকে ভগবানের চরণামৃত আমরা খেতে পাই না, আপনার পা ধোয়ানোর জন্য আপনি পা এগিয়ে দেন, কেউ যদি পা ধুতে চায় সেটাও আপনি দিয়ে দেন। কেন কই তোমরা বলতে পারো না মায়ের মন্দিরে এসেছো, মায়ের চরণ ছো, আমার চরণ কেন? আজকে তোমরা কই মায়ের গলায় তো মালা একদিনও কেউ পরাতে পেরেছো না? আজকে অমঙ্গলার গলায় তোমরা মালা পরাচ্ছ, সে গলাটা আগিয়ে দিচ্ছে, পরাও, সেখানে ক্ষতি নেই, কিন্তু ভগবানের গলায় মালা পরাও। আজকে কৃষ্ণকালী মায়ের মন্দিরে কি করতে যাচ্ছ? আজকে কৃষ্ণকালী মায়ের মন্দিরে নিশ্চয়ই মেলা দেখতে যাচ্ছ না, নিশ্চয়ই মায়ের পুজো করতে যাচ্ছ, নিশ্চয়ই মায়ের ডালা নিয়ে যাচ্ছ, সেই ডালা মায়ের কাছে অব্দি কেন পৌঁছাবে না? কেন নামগোত্র দিয়ে পুজো হবে না? কেন বলো তো? কেন মায়ের নামেই বা পুজো হবে না? কেন গো? তোমাদের মনে হয় না যে আমরা পাপ করছি? আমাকে চারটে কেন, আমাকে হাজারটা কথা বলে দাও বাজে, আমার গায়ে লাগছে না। কেন বলো তো গায়ে লাগছে না? তোমরা নির্বোধের মতো কাজ করছো, তোমরা একদম ধ্বংসের দিকে যাচ্ছ, আর এই ধ্বংসের কারণ তোমরাও কিন্তু। আজ যদি আমি অন্যায় করি, আমি যদি আজকে পাপ করি, আমার বাড়ির লোককে কিন্তু সেই পাপের ফল ভোগ করতে হবে, করতেই হবে, এটার জন্য আমি দায়ী। তাই তোমাদেরকে বলছি, আজকে কি করে যাচ্ছ, কি রেখে যাচ্ছ, কি সমাজে শিক্ষা দিচ্ছ, কি সমাজে ভালো বার্তা দিচ্ছ? আমি রেগে যাই, আমি চেঁচাই, ঠিকই কথা, কিন্তু তোমরা একটু ভেবে দেখো তো কেন রাগি, কেন চেঁচাই। আজকে সবার কাছে আমার একটাই অনুরোধ, এই যে প্লেন দুর্ঘটনাটা ঘটেছে, তারা কি জানতো আজকে আমরা সব শেষ হয়ে যাবো? সেখানে তো গোপাল ছিল, সেখানে তো গীতা ছিল, তোমরা বলো তো, সেটা নিয়তি। ভগবান চাইলেই তো সবাইকে বাঁচিয়ে দিতে পারতো, পারতো তো, চাইলেই বাঁচিয়ে দিতে পারতো প্রত্যেকটা মানুষকে, কেন করলো না বলো তো? এটা ধ্বংস হওয়ার ছিল, এই ধ্বংস কেউ আটকাতে পারতো না। এটাই তোমাদেরকে বলছি, এটা ভগবান ছাড়া কেউ আটকাতে পারতো না। তাই তোমাদের কপালে যে নিয়তি আছে সেটা একমাত্র স্বয়ং ভগবান ছাড়া কেউ আটকাতে পারবে না। তোমার কপালে যেটা আছে সেটাই হবে। ভগবানকে বিশ্বাস করো, ভগবানের মন্দিরে যাও, ভগবানকে প্রণাম করো, কিন্তু কুসংস্কারকে নয়, ঠিক আছে? একটা জিনিস মাথায় রেখো, যেমন কর্ম করবে তেমন ফল পাবে, ঠিক আছে? আজকে যেভাবে সব শেষের দিকে যাচ্ছে না, সত্যি বলছি মন মেজাজ খুব খারাপ, খুব খারাপ, সেটা তোমরা আমাকে দেখে বুঝতে পারছো, দেখে বুঝতে পারছো মন মেজাজ খুব খারাপ। আর একজন বাড়ির লোক মৃত্যুর সাথে লড়াই করছে।
ভগবানকে বললি ভালো রাখুক, এটুকুই বলবো আমি। আমরা তো আর কিছু পারবো না, তাই না? এই যে পেশেন্টগুলো নিয়ে যাওয়া হচ্ছে অমঙ্গলার মন্দিরে, ত্রিশূল ছোঁয়াচ্ছে, আজকে তোমরা বলো তো, তোমাদের কপালে যেটা আছে ভগবানকে বিশ্বাস করো, ভগবানের ফুল মাথায় ছোঁয়াও, দেখো যদি ভগবান চায় ভগবানই কৃপা করবে, উনি ছাড়া কিছু নয়। আমাদের এই জগতে একটা গাছের পাতাও ওনার ইশারা ছাড়া নড়ে না। তাহলে সত্যি বলছি খুব খারাপ লাগছে। আমি বলেছি না, সৃষ্টিকর্তা যিনি শেষকর্তা তিনি, উনিই সৃষ্টি করেছেন, উনিই শেষ করবেন, কেউ রুখতে পারবে না। যদি রুখতেই পারে ওই জাগ্রত ত্রিশূল, ক্যান্সারই যদি ভালো করতে পারে, টিউমারই যদি ভালো করতে পারে, তাহলে রুখে দেখালো না কেন? রুখে দেখাক। এই তো করোনা ঢুকে গেছে। আরও একটা কথা, সবাই মাস্ক পরো, সবাই মাস্ক পরো। তোমরা যে জমায়েত করছো মন্দিরের কাছে, কৃষ্ণকালী মায়ের মন্দিরে, মাস্ক পরছো না, মাস্ক না পরে যাচ্ছ, জমায়েত করে ভর্তি করে দিচ্ছ। আজকে তো ভাইরাস ঢুকে গেছে, ঢুকে তো অলরেডি গেছে ভাইরাস, তাই মাস্ক পরে যাওয়ার চেষ্টা করো। মায়ের যেখানেই যাচ্ছ ওখানে জমায়েত হচ্ছে, ঠিক আছে? তবে এক সপ্তাহ বাদে থেকে মনে হয় অ্যানাউন্সমেন্ট শুরু হয়ে যাবে, যতদূর সম্ভব আমার মনে হয় এক সপ্তাহ কি দেড় সপ্তাহের মধ্যে অ্যানাউন্সমেন্ট শুরু হয়ে যাবে, মুখে মাস্ক পরার কথা, স্যানিটাইজার ব্যবহার করা, সব কিছু যতটুকু আমি খবর পেয়েছি, মানে না ফোন থেকে নয় বা মানে টিভি থেকে নয়, কারণ এটা একটা জায়গায় জায়গায় একটা টিম তৈরি হচ্ছে এগুলো অ্যানাউন্সমেন্ট করার জন্য, মানুষকে সেফটি দেওয়ার জন্য, ঠিক আছে? তাই তোমাদেরকেও বলছি, জমায়েত করছো, মুখে মাস্ক পরো, মাস্ক পরে কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাও। আর একটুখানি এই সময় আমি বলবো নিজেরা একটু বাড়িতে থাকার চেষ্টা করো, সেফটি থাকার চেষ্টা করো। অবশ্যই ভগবানকে বাড়িতে ডাকলেও ভগবানকে পাওয়া যায়। প্রত্যেকটা মানুষকে বলবো কৃষ্ণকালী মায়ের নাম জপ করো বাড়িতে বসে, উপকার যখন কৃষ্ণকালী মা করবেন, সত্যি কৃষ্ণকালী মা জাগ্রত, সত্যি কৃষ্ণকালী মা আছে, কিন্তু আমার ডাউট আছে অমঙ্গলার ওখানে নেই, কৃষ্ণকালী মা যেখানে থাকার সেখানে আছে, এইটুকু আমি তোমাদেরকে বলতে পারি না, অমঙ্গলার ওখানে নেই। তো যাই হোক, সবাই একটু সাবধানে থাকো। আমি অমঙ্গলার ভক্তদেরকে বলছি, যেখানে জমায়েত হচ্ছে, খালি মুখে যে না, একটু মাস্ক পরার চেষ্টা করো, ঠিক আছে? এখন তোমরা বলবে মাস্ক পরতে বলেছে নাকি, কেন পরবে না? নিজের সেফটি নিজে কেন করবে না? এখনও আমার ছেলে, সে করোনা হয়েছে কবে 2020 সালে, তখন থেকে এখনও আমার ছেলে মাস্ক টাস্ক পরে যায় রাস্তাঘাটে গেলে, আমার মেয়ে পরে যায়, আমার ছেলে পরে যায়, সব মাস্ক পরে যায়, মাস্ক পরে রাস্তাঘাটে যায়। আবার হয়তো কষ্ট হয় মাস্কটা খুলে দেয়, মাস্ক পরে যায় কিন্তু। তাই বলছি তোমাদের বাচ্চা কাচ্চাগুলোকেও মাস্ক পরিয়ে নিয়ে আসো, স্যানিটাইজার ব্যাগে রাখো, কারণ সত্যি খুব ভয়ানক দিন আসতে চলেছে, যেটা কিনা আমরা দেখেছি 2020 সালে দেখেছি, আবারও দেখব কি দিন আসতে চলেছে। মানলাম না এই করোনা, বর্ধমানে একজনের হয়েছে অলরেডি, খবরে তোমরা দেখে নিয়েছো, কলকাতায় অলরেডি ঢুকে গেছে। তো নিজের সেফটি নিজে রাখো না, অ্যানাউন্সমেন্ট করবে, খবরে দেখাবে, তারপর নেবে না, না নিজেদের সেফটি নিজেরা রাখো, এটুকুই বলবো। জমায়েত করছো এখন নাই, বাড়িতেই থাকো, বাড়িতে থেকে কৃষ্ণকালী মায়ের নাম জপ করো, এটুকুই বলবো। তো চলো ভিডিওটা আপাতত এটুকুই থাক, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আমি সত্যি বলছি আমি ভালো নেই, আমি সত্যি বলছি আমি ভালো নেই, অন গড বলছি। এসব দেখে নিজে ভালো থাকা, ঠিকঠাক খাওয়া দাওয়া, ঘুম টুমকে এমনিতেও তো ব্যস্ত রয়েছি, বুঝতেই পারছো, তোমাদেরকে সবটাই বললাম। তারপরে মন মেজাজ এসব দেখে নিজে নিজেই কাঁদছি, জানো তো, নিজে নিজেই ভাবছি সত্যি আজকে কলিযুগ শেষ হতে চলেছে আমাদের কারণেই, ধ্বংসের মুখে এনেছি আমরাই, আমাদের মতো মানুষই, তাই খারাপ লাগছে। এখনও সময় আছে, ভগবানকে নিয়ে ছেলে খেলা নয়, ভগবানকে নিয়ে সব করতে হবে না, মন থেকে ভক্তি করে ভগবানকে ডাকো, তাহলেই হবে। এটুকুই চাই, আর কিচ্ছু চাই না। যেভাবে ভগবান নিয়ে ছেলে খেলা হচ্ছে এটা বন্ধ হোক প্লিজ, তোমরাই পারো, বন্ধ করো, বন্ধ করো। আজকে অমঙ্গলাকে আমি একা দায়ী দিই না কেন বলো তো? আজকে তোমরাও কিন্তু এর জন্য দায়ী, শুধু অমঙ্গলার ঘাড়ে একা দোষ দিলে হবে না, এর জন্য তোমরাও দায়ী। আজকে তোমরা একে বাড়তে দিয়েছো, তোমরা যদি প্রথমেই প্রতিবাদ করতে আজকে এতটা বার বাড়তো না, ভগবান নিয়ে ছেলে খেলার এতটা বার বাড়তো না। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আমার সঙ্গে থেকো।